আসসালামু আলাইকুম। Alhaj noor Mia বিশ্ববিদ্যালয় কলেজের অনলাইন ক্লাসে সকলকে আরো একবার স্বাগত জানাচ্ছি। আজ রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অনার্স তৃতীয় বর্ষের ছাত্রছাত্রীদের সাথে রাজনীতি অধ্যয়ন পদ্ধতি বিষয়ে একটি গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব। আলোচনায় আমি মোহাম্মদ আলী খান, প্রভাষক, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, আলহাজ নূর মিয়া বিশ্ববিদ্যালয় কলেজ। আমাদের আজকের আলোচনার বিষয় রাজনৈতিক সামাজিকীকরণ কি অথবা রাজনৈতিক সামাজিকীকরণ বলতে কি বুঝো। এই প্রশ্নটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2015, 2016 এবং 2018 সালে এসেছে। এজন্য তোমাদের জন্য এটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। রাজনৈতিক সামাজিকীকরণ ব্যক্তির সামগ্রিক সামাজিকীকরণ প্রক্রিয়ার একটি বৈশিষ্ট্যগত ও গুরুত্বপূর্ণ দিক। বিভিন্ন রাজনৈতিক কাঠামো ও তাদের উদ্দেশ্য ও কার্যাবলীর সাথে যে প্রক্রিয়া ব্যক্তির পরিচয় ঘটে তাই রাজনৈতিক সামাজিকীকরণ। এটি একটি ঘটমান শিক্ষা প্রক্রিয়ার যার মাধ্যমে ব্যক্তি অনুভূতি প্রবণ হয় এবং প্রকাশ্য রাজনৈতিক দীক্ষা লাভ করে। সহজ কথায় যদি আমরা বলতে চাই তাহলে রাজনৈতিক সামাজিকীকরণ বলতে বোঝায় এরকম: কোন রাজনৈতিক ব্যবস্থা এবং এর বিভিন্ন কাঠামোর প্রতি যে প্রক্রিয়ায় মানুষের মনে জ্ঞান, মূল্যবোধ, অনুভূতি, মনোভাব ও দৃষ্টিভঙ্গি গঠিত হয় তাকে রাজনৈতিক সামাজিকীকরণ বলে। রাজনৈতিক সামাজিকীকরণ সম্পর্কে বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞানীগণ বিভিন্ন মতামত প্রকাশ করেছেন। তার মধ্যে কয়েকজন ব্যক্তির মতামত এখানে আমি তুলে ধরছি। তার মধ্যে অন্যতম হচ্ছে অধ্যাপক অ্যালান আর বল তার মডার্ন Politics অ্যান্ড গভর্নমেন্ট গ্রন্থে বলেন, বিদ্যমান রাজনৈতিক ব্যবস্থার প্রতি মনোভাব এবং রাজনৈতিক ব্যবস্থা সম্পর্কে বিশ্বাস প্রতিষ্ঠা ও প্রসারিত করাই হলো রাজনৈতিক সামাজিকীকরণ। অ্যালমন্ড ও পাওয়েল তাদের কম্পারেটিভ Politics গ্রন্থে বলেন, রাজনৈতিক সামাজিকীকরণ হলো একটি বিশেষ পদ্ধতি। এই পদ্ধতির মাধ্যমে রাজনৈতিক সংস্কৃতি সংরক্ষণ ও পরিবর্তন সাধন করা যায়। রাজনৈতিক সামাজিকীকরণের মাধ্যমে রাজনৈতিক ব্যবস্থার সদস্যদের মধ্যে রাজনৈতিক সংস্কৃতিকে সঞ্চারিত করা হয়। Robert Siegel Assumption about the learning of political values গ্রন্থে শীর্ষক রচনায় বলেন, রাজনৈতিক সামাজিকীকরণ বলতে শিক্ষা গ্রহণের একটি প্রক্রিয়াকে বোঝায় যার মাধ্যমে কোনো গতিশীল রাজনৈতিক ব্যবস্থার নিকট গ্রহণযোগ্য বিধি ও আচরণ এক প্রজন্ম থেকে পরবর্তী প্রজন্মের নিকট প্রেরিত হয়।
স্টোন ও Dennis, David Stone and Jack Dennis তাদের the child's image of government গ্রন্থে বলেন, রাজনৈতিক সামাজিকীকরণ হলো একটি বিশেষ পদ্ধতি। এ পদ্ধতিতে সমাজ তার রাজনৈতিক জ্ঞান, মনোভাব, রীতিনীতি ও মূল্যবোধকে এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মকে সঞ্চারিত করে। অর্থাৎ রাজনৈতিক সামাজিকীকরণ হলো একটি বিশেষ পদ্ধতি। অ্যালমন্ড তার the Politics of the Developing Areas গ্রন্থে বলেন, রাজনৈতিক কৃষ্টির সাথে ব্যক্তির পরিচিত হওয়ার প্রক্রিয়াই হলো রাজনৈতিক সামাজিকীকরণ। রিচার্ড ডওসন ও প্রেউইট তাদের পলিটিক্যাল সোশ্যালাইজেশন গ্রন্থে বলেন, রাজনৈতিক সামাজিকীকরণ একটি জাতির রাজনৈতিক ও সংস্কৃতির রূপদান করে। রাজনৈতিক সামাজিকীকরণ একটি জাতির রাজনৈতিক সংস্কৃতির রূপদান করে ও দীর্ঘকাল সঞ্জীবিত রাখে। সুতরাং উপরোক্ত আলোচনা এবং বিভিন্ন জনের ব্যক্তির সংজ্ঞা থেকে আমরা বলতে পারি যে বিভিন্ন রাজনৈতিক কাঠামো এর উদ্দেশ্য ও কার্যাবলীর সাথে যে প্রক্রিয়ায় ব্যক্তির পরিচয় ঘটে তাই হলো রাজনৈতিক সামাজিকীকরণ। গতিশীল রাজনৈতিক ব্যবস্থা কর্তৃক স্বীকৃত এবং প্রযুক্তি, বিধি, দৃষ্টিভঙ্গি এবং আচরণ সম্পর্কে ধীরে ধীরে শিক্ষা গ্রহণের প্রক্রিয়াই হলো রাজনৈতিক সামাজিকীকরণ। একটি রাজনৈতিক ব্যবস্থায় চাহিদা ও দাবি দেওয়ার উপকরণ এবং গৃহীত সিদ্ধান্তের উপপাদ্য সম্পর্কে মানুষের মনে জ্ঞান, মূল্যবোধ, অনুভূতি ও দৃষ্টিভঙ্গি গঠন করাও রাজনৈতিক সামাজিকীকরণ প্রক্রিয়ার অন্তর্ভুক্ত। সুতরাং আজকের এই আলোচনা এখানেই এ পর্যন্তই। রাজনৈতিক সামাজিকীকরণ বলতে কি বোঝো, এটা একটা সংক্ষিপ্ত প্রশ্ন। এই প্রশ্ন যেহেতু 4 মার্কের প্রশ্ন, আমরা 4 জন 5 জনের প্রামাণ্য সংজ্ঞা দিলে যথেষ্ট এবং নিজস্ব এবং সূচনা এবং উপসংহারে কিছু লিখলেই হবে। তো আজকের মতো এ পর্যন্তই। তোমাদের যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমার সাথে আলোচনা করতে পারো। তো সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার পরবর্তীতে দেখা হবে আরো কোনো এক ক্লাসে আরো কোনো একটি বিষয় নিয়ে। তো সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।